এটা আমাদের পাচ্ছে বারো হাজার টাকা, অনলি অফার প্রাইস বারো হাজার টাকা।
এটা কত রাখতেছেন? বারো হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইউজ ফোন তো এটা আপনি ফোন দেখলে বুঝতে পারবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং এগুলো হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ও, দুইটা কালার আছে না?
আপনি আমাদের আরও দুটো মডেল আছে, পোকো সি সেভেন্টি ফাইভ একটা, সি সিক্সটি ফাইভ একটা।
হুম হুম রিয়েলমি টেন।
সি সিক্সটি ফাইভ আট দুশো ছাপ্পান্ন, এটা পাবেন রিয়েলমি টেন। আমাদের কালার দুটো কালার আছে অ্যাভেলেবেল, আপনি যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। পাঁচশো টাকা, এগুলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
আপনি যদি আমাদের শপে আসেন এটা আপনার ডিসকাউন্ট করে দেবো আরও পাঁচশো টাকা, দশ হাজার পার্সেন্ট ইনটেক ইনএক্টিভ এবং আপনাকে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হান্ড্রেড
এটা নতুন মডেল, এটা দেখছেন ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো অফার প্রাইস।
এগারো হাজার ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার পাঁচশো।
যদি আপনি
আর এটা কিন্তু super AMOLED display, in display fingerprint. যারা নিতে চান কত টাকা নিতে পারবে ভাইয়া?
এটা ইনএক্টিভ হান্ড্রেড পার্সেন্ট, এটা পাবেন আপনি দশ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা
দশ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা ওনলি। এই কিউট ছোটখাটো ফোন পাঁচ হাজার।
অনলি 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 আছেন ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং আপনি মার্কেট চ্যালেঞ্জ পয়েন্ট।
আমাদের
আরেকটা নতুন মডেল, সেটা হচ্ছে Reno Z two আট দুশো ছাপ্পান্ন।
Reno Z two. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা ইউজড ফোন কিনবেন এবং রিজনেবল প্রাইসে একেবারে নতুন ফোন কিনবেন আনঅফিসিয়াল, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। আপনারা যারা ফোন কিনবেন খুবই রিজনেবল প্রাইসে দশ হাজার টাকার আশেপাশে, পাঁচ থেকে সাত হাজার টাকার আশেপাশে, তাদের জন্য আজকে কিন্তু স্পেশাল এই ভিডিও। অবশ্যই পুরো ভিডিও দেখবেন যাদের বাজেট খুব কম আছে। আপনারা এখানে আইফোন দেখতে পাচ্ছেন, আরও ফোন দেখতে পাচ্ছেন, সবগুলো ফোনই কিন্তু অবিশ্বাস্য দামে থাকবে। সো আমাদের সাথে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এক হাতে ইউজড ফোন আর এক হাতে নতুন ফোন, আনঅফিসিয়াল, একেবারে রিজনেবল প্রাইসে ফোনগুলো রাখছেন।
নতুন ফোন আনঅফিসিয়াল, এক হান্ড্রেড পার্সেন্ট
এগুলো সবগুলো ফোনে ডিসকাউন্ট দিবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
Mirpur একে ক্যাপিটাল টাওয়ারের তিনতলায়, শপ নাম্বার কত ভাইয়া?
তৃতীয় পাঁচ অ্যান্ড ছয় and Six.
Five and six. So চলে আসবেন ভাইয়া, বিশাল একটা দোকান। যারা নিতে চান ফোন, ভাইয়ার কাছে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। ভাইয়া তো মোটামুটি আপনার হাত মনে ব্যথা হয়ে গেছে না? <laughs> তো ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
আমরা প্রথম দেখাচ্ছি Realme seven five G, five G আট দুশো ছাপ্পান্ন, এটা হবে নয় হাজার পাঁচশো টাকা।
Realme seven five G,
এটা আপনি আমাদের কাছে আসলে এটা ডিসকাউন্ট পাবেন, নয় হাজার পাঁচশো না আপনাকে নয় হাজার করে দিতে পারবো ইনশাল্লাহ।
only নয় হাজার টাকায় দিবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, দুশো ছাপ্পান্ন জিবি।
ও ওনলি নয় হাজার টাকায় এই ফোন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা বাইরের ইউজ ইউজ ফোন তো, এটা আপনি ফোন দেখলে বুঝতে পারবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং এগুলো হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো কত সময় ইউজ ভাইয়া? দুইটা কালার আছে না?
আপনি আরও যদি চান আরও কালার আছে আমাদের কাছে। এটা আপনি দশটা দশ পিস চাইলেও আপনাকে দশ পিস দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। প্রাইস আপনি যদি এখানে আমাদের কাছে সব কোয়ালিটির এবং অনেক হ্যাঁ হিউজ কালেকশন আছে, আপনি দেখে শুনে বেছে যে কোনোটা আপনি যে যেটা নেন
হিউজ কালেকশন আছে। যেইটাই নেন ভাইয়াদের কাছে স্টক আছে পাঁচ সাতটা, আপনাকে বের করে দিবে, আপনি বেছে শুনে দেখে শুনে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
যেহেতু ইউজড ফোন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, কিন্তু এক একটা একটু বেশি ইউজ হয়েছে, একটা কম ইউজ হয়েছে, সেটা কিন্তু আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
কম হয়ে হয়েছে দেখে নিতে নিতে হবে।
আর যারা দূর দূরান্ত থেকে এই ভিডিও দেখতেছেন আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। ফোন হাতে পাওয়ার পরে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি রিয়েলমি টেন। এখানে রিয়েলমি টেন আমাদের কালার দুটো কালার আছে অ্যাভেলেবেল, আপনি যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন।
রিয়েলমি টেন, হুম হুম হুম
এগুলো আমাদের পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
আপনি যদি চান আপনি ডিসকাউন্ট, আমরা ডিসকাউন্ট দিতে পারবো, আমরা দশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো আপনাদের জন্য, দশ হাজার টাকার মধ্যে রাখতে পারবো।
দশ হাজার টাকা পর্যন্ত রাখবেন,
এবং ফ্রেশ ফোন আপনি দেখেন condition hundred percent fresh condition, box আছে, চার্জার আছে, এভরিথিং আছে।
দশ হাজার টাকা রাখবেন।
দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, কোথায় আসতে হবে তাহলে? ভাইয়াদের শপে, মিরপুর একে, ক্যাপিটাল টাওয়ারের তিন তলায়, শপ নাম্বার পাঁচ এবং ছয়।
আমাদের মিরপুর একে পাঁচ এন্ড ছয় ছয়।
তারপর
তারপর তারপর দেখাচ্ছে আমাদের আরেকটা model Realme V thirty, V thirty আট দুশো ছাপ্পান্ন।
Realme V thirty,
এটাও আমাদের দুটো কালার আছে, দুটো কালার যে কোনো অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো পছন্দ হলে যেটা মন চায় নিতে পারবেন, ঠিক আছে, দেখে শুনে।
হুম
এবং এটা আমাদের প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ জি, নয় হাজার পাঁচশো টাকা
ও নয় হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এই চমৎকার কন্ডিশনের ভিভো ফোন, রিয়েলমির ফোন পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কন্ডিশন আছে।
কন্ডিশন।
নয় হাজার পাঁচশো টাকা। কত জিবি র্যাম রোম?
এটা আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই আট হাজার পাঁচশোতে দিয়ে দেন।
আট হাজার না ভাই সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট দিয়ে দেন, নতুন দোকান না,
হ্যাঁ ডিসক অন অবশ্যই দেবো ডিসকাউন্ট, শপে আসেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। হয় প্রাইস আপডেট হয়, ঠিক আছে, হয়তো কমতেও পারে, আবার কিছু বাড়া বাড়তেও পারে, এটা ঠিক আছে বলা যায় না, কিন্তু আপনি শপে আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
শপে আসলে ডিসকাউন্ট দেবেন।
এবং আপনি মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ আপনার প্রাইস থাকবে, আপনি দেখে শুনে আপনি আপনাকে দুশো টাকা কম দিলেও দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, সো বন্ধুরা একবার হলেও ভাইয়াদের সব ভিজিট করবেন ফোন কেনার আগে। যারা রিজনেবল প্রাইসে মানে আট দশ পাঁচ হাজার টাকার মধ্যে ভালো কনফিগারে ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে ভাইয়ার শপ। তারপরে
ভাইয়া আমাদের আরেকটা রিয়েলমি এইট আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনি পাচ্ছেন আমাদের নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার নয় হাজার পাঁচশো থেকে আপনি যদি আমাদের শপে আসেন ভিজিট করেন তা আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো, এটা নয় হাজার পর্যন্ত রাখতে পারবো আপনাকে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা না?
এটা বক্স আছে, চার্জার আছে, সাথে ক্যাশমেমো পাবেন।
ওকে, নেক্সট
নেক্সট আছে আমাদের
Realme eight,
eight pro, Realme eight pro.
eight pro,
হ্যাঁ এইট প্রো আমাদের দুটো দুটো কালার আছে, হ্যাঁ জোস কালার, ফ্রেশ কন্ডিশন।
ও জোস কালার এবং অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া। হ্যাঁ বলেন।
এটা পড়বো আপনার দশ হাজার টাকা। আপনি যদি শপে আসেন আমাদের, আমরা আরও ডিসকাউন্ট করতে পারবো, এটা আমাদেরকে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে রাখতে পারবো,
নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আট দুই ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওয়াও, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশনে, ব্লু কালার, চমৎকার কন্ডিশনে আছে। যারা নিতে চান খুব দ্রুত ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে আসবেন ভাইয়াদের শপে। তারপর
আমাদের আরেকটা আছে নোট এইট, জি নোট এইট,
নোট এইট, হুম, নোট এইট অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, এত চমৎকার কন্ডিশন আছে, মানে বক্স চার্জার সব আছে।
হ্যাঁ, অবশ্যই বক্স চার্জার আছে এবং আরেকটা কালার আছে, দুটো কালার আমাদের কাছে আছে।
হুম হুম
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। তো আট হাজার পাঁচশো টাকায় কিন্তু নোট এইট আপনারা পেয়ে যাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনেক ফ্রেশ কন্ডিশনে।
জি ভাইয়া, Fresh condition.
যারা নিতে চান আট হাজার পাঁচশো টাকায় নোট এইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এক সময়কার একেবারে ভাইরাল ফোন, তারা নিতে পারেন। খুবই চমৎকার পারফরম্যান্স দেয়, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
Yes yes.
ওকে, তারপর
আরেকটা আমাদের আছে thirteen C, Redmi thirteen C, thirteen C এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন।
হুম
এটা দুইটা কালার আছে, দুইটা কালার আপনার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এটা আমাদের প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আরেকটা আমাদের মডেল আসছে, সেটা হচ্ছে রেডমি এ ফাইভ আট দুশো ছাপ্পান্ন। এটা দুটা কালার আছে, দুটো কালারে
এটা এখানে একটা কালারই আছে।
একটা কালার আছে, আপনার আরেকটা কালার চাইলে দিতে পারবো, সমস্যা নেই। আমাদের কাছে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
হুম
এটা পাবেন আপনি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি আমাদের শপে আসেন, এটা আপনার ডিসকাউন্ট করে দিব আরও পাঁচশো টাকা, দশ হাজার টাকার মতো রাখতে পারবো।
দশ হাজার টাকা দিয়ে দেবেন।
জি,
ও বন্ধুরা, দশ হাজার টাকায় কিন্তু বিগ ডিসপ্লের একটা ফোন পাচ্ছেন, রেডমি এ ফাইভ কিন্তু চমৎকার একটা ফোন এবং বিগ ডিসপ্লে, দুই পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পঞ্চাশ পনেরো ওয়াটের চার্জার এবং বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
দেখি
ডিসপ্লেটা কিন্তু বিগ ডিসপ্লে, যাদের একটু বিগ ডিসপ্লে দরকার এবং এরকম সুন্দর একটা ফোন দরকার, তারা রিজনেবল প্রাইসে কিন্তু এই ফোনটা নিয়ে যেতে পারবেন। তারপরে হ্যাঁ, নেক্সটে
আমাদের আরেকটা মডেল আছে Redmi seven pro.
Redmi seven সেভেন প্রো
জি, সেভেন প্রো, ঠিক আছে, সেভেন প্রো এটা পাচ্ছেন আপনি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক আট দুই ছাপ্পান্ন,
কত জিবি ভেরিয়েন্ট? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাত্তরের ভালো একটা প্রসেসর দেওয়া, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার এমএচ এর ব্যাটারি।
তারপর চার হাজার ব্যাটারি ব্যাটারি
চমৎকার এই ফোনটা যারা নিতে চান মাত্র কত টাকা?
আট হাজার পাঁচশো টাকা।
আট সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের আরেকটা নতুন ফোন, এটা হচ্ছে ভিভো আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম
এটা আমরা দেখেন ফ্রেশ কন্ডিশন এবং খুবই খুবই ফ্রেশ কন্ডিশন।
খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
যদি আপনাদের
আর এটা কিন্তু super AMOLED display, in display fingerprint. যারা নিতে চান কত টাকা নিতে পারবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে,
আট হাজার পাঁচশো টাকা। ভাই একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেন, আট হাজারে দিয়ে দেন সরাসরি।
ডিসকাউন্ট দিয়ে দিলাম যান, ঠিক আছে, আট হাজার দিয়ে দিলাম, ঠিক আছে।
আট হাজার টাকায় কিন্তু আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং চমৎকার একটা ক্যামেরা কিন্তু এটার মধ্যে আছে।
এবং
যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তারপরে ভাইয়া দ্রুত না, এরপর নেক্সট
নেক্সট আরেকটা আছে আমাদের Vivo Y twenty S, Y twenty S আপনি দেখছেন ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে অনেক বড় আছে।
Y twenty S
আপনাদের সাত হাজার পাঁচশো টাকা রাখবো এটা আমি, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা রাখবো।
সাত হাজার পাঁচশো।
দুটো কালার আছে আমাদের অ্যাভেলেবেল ফোন, আপনি আমাদের কাছে আরও আছে, আপনার যে কোনো ফোন পছন্দ হয় আপনি নিতে পারবেন, ঠিক আছে, পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন জিবি।
হুম হুম সাত হাজার পাঁচশো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওয়াও। তারপর ভিভো ওয়াই সেভেন্টি আছে। তারপর ওয়াই সেভেন্টি কত রাখতেছেন?
ওয়াই সেভেন্টি আমরা রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা ওনলি। এই কিউট ছোটখাটো ফোন পাঁচ হাজার পাঁচশো টাকা।
only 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 discount discount only offer, আজকের জন্য অফার অনলি, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কত জিবি র্যাম রোম ভাইয়া?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, ওয়াই সেভেন্টিন যারা নিতে চান,
ওয়াই সেভেন আরেকটা আছে আমাদের মডেল, আকর্ষণীয় model Y eleven, Y eleven আছে আমাদের, এটা পাঁচ হাজার আটশো টাকা,
হ্যাঁ পাঁচ হাজার আটশো টাকা। ডিসকাউন্ট দিবেন কত ভাইয়া?
ডিসকাউন্ট দিয়ে আমি পাঁচ হাজার করে দিতে পারবো।
পাঁচ হাজার।
হ্যাঁ,
ওকে, সো বন্ধুরা পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন। কত জিবি র্যাম রোম?
এটা আট দুশো ছাপ্পান্ন। এটা নতুন মডেল, এটা দেখছেন ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো অফার প্রাইস,
ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার পাঁচশো। যদি শপে আসেন তাহলে অবশ্যই ভাইয়ারা পাঁচ হাজার টাকা রাখবে। ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার, সাথে চার্জার এবং বক্স আছে।
সাথে জিবি, সাথে চার্জার পাচ্ছেন, সাথে বক্স পাচ্ছেন, ঠিক আছে, বক্স বক্স পাচ্ছেন।
তারপর
আমাদের আরেকটা নতুন মডেল, সেটা হচ্ছে ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন, এটা আপনি পাচ্ছেন আমাদের দুটো কালার অ্যাভেলেবেল, ফ্রেশ কন্ডিশন। এটা যদি আপনাদের কাছ থেকে নিতে চান আপনাকে ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন।
জি, তারপরে আমাদের শপে আসেন, হান্ড্রেড পার্সেন্ট অফার আছে,
দেখেন ছয় হাজার পাঁচশো টাকায় অনেক সুন্দর কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটাও কিন্তু জোস লেভেলে। যারা নিতে চান চলে আসবেন।
এটা আমরা ছয় হাজার দুশো রাখবো, ঠিক আছে, দুশো রাখবো, ঠিক আছে।
ছয় হাজার দুইশো। ওকে, তারপর
আমাদের আরেকটা নতুন মডেল, সেটা হচ্ছে Reno Z two আট দুশো ছাপ্পান্ন, এটা স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
Reno Z two, হুম হুম নয় হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিবেন। নয় হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আপনারা পেয়ে যাবেন রেনো জেড টু। এটা কিন্তু একটা পপ আপ ক্যামেরার ফোন, যারা নিতে চান যোগাযোগ করবেন।
হুম, এটা
এই যে আমি যদি একটু ক্যামেরাটা দেখা দিই, এটাকে একটা পপ আপ ক্যামেরা ফোন। আচ্ছা ঠিক আছে, তো এই এইটা কয়টা কালার আছে? এই দুইটা কালার।
দুইটা কালার আছে, আপনি দুইটা কালারের যে কোনো একটা নিতে পারবেন।
ওকে, তারপর
আমাদের কাছে আরেকটা আছে Reno Z, only Z, Reno Z, ঠিক আছে, এটা পাচ্ছেন আমাদের কাছে রেনো জেড আট দুশো ছাপ্পান্ন, এটা পাচ্ছেন আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা।
Reno Z, জেড আট হাজার পাঁচশো,
হ্যাঁ, আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে কন্ডিশনও ভালো আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। আমাদের আরেকটা মডেল, সেটা হচ্ছে Oppo A three S, A three S পাচ্ছেন আমাদের প্রাইসটা দিচ্ছি আট হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা ওয়ানলি। চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ফোন পেয়ে যাবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি।
ওয়াও।
এবং তারপর আমাদের পাচ্ছে আরেকটা পাচ্ছেন A A fifty five, A fifty five five G, A fifty five five G, এটা এটা পাচ্ছেন আমাদের কাছে ছয় হাজার টাকা, এইটা ছয় হাজার।
তারপর A fifty five, হ্যাঁ এইটাও ছয় হাজার,
আমাদের কাছে আরেকটা নতুন মডেল, সেটা হচ্ছে Oppo A fifty five S আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার দুটো কালার আছে, আপনি ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে খুব ভালো, অনেক বড় ডিসপ্লে, আপনি দেখে ভিডিও দেখে এভরিথিং দেখে আপনাকে মজা পাবেন, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর আমাদের আরেকটা আছে Vivo পনেরো, ভিভো পনেরো, এটা পাচ্ছেন দশ হাজার টাকা মেয়েদের।
ভিভো পনেরো, ভি পনেরো, ওকে ভি পনেরো নয় হাজার পাঁচশো টাকা আপনারা,
জি, আমাদের আরেকটা কালার আছে অ্যাভেলেবেল, দুটো কালার আছে।
দুইটা কালার এবং পপ আপ ক্যামেরা একটা ফোন কিন্তু এটা।
হুম,
যারা নিতে চান যোগাযোগ করবেন ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই অফার আছে। আপনারা যদি আমাদের পেজে, আমাদের দোকানে শপ ভিজিট করতে আসেন তাহলে অফার আছে, ডিসকাউন্ট পাবে hundred percent.
আচ্ছা, এটা S A fifty six,
A fifty six আমাদের দুটো কালার আছে, আরেকটা আরেকটা কালার আছে, দুটো কালার আছে।
আচ্ছা হ্যাঁ, সিলভার কালার এবং ব্লু কালার। ওকে
ওপো আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে A fifty six five G, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, দুটো কালার আছে আমাদের অ্যাভেলেবেল, সবে আসলে পাওয়া যাবে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট সহকারে।
ওকে ওকে আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, তারপর পাঁচ হাজার আটশো কিনা, ঠিক আছে, সাত হাজার টাকা বলবেন, তারপরে তিনশো পাঁচশো টাকা ছাড় দিয়ে দিবেন।
দাঁড়ান, আচ্ছা আচ্ছা ওপো হুম এ ফিফটি থ্রি।
Ready, one two three action.
আমাদের ওপো আরেকটা মডেল এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন, এটা পাচ্ছেন আমাদের কাছে পাঁচ হাজার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
শপে আসলে আরও ডিসকাউন্ট পাচ্ছে, সাত হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর আছে আমাদের কাছে স্পেশাল একটা আইফোন, আইফোন গরিবের আইফোন, ঠিক আছে, sixteen pro max.
আইফোন ভাই, ও Sixteen pro max
হ্যাঁ, এটা হচ্ছে কপি ডিসপ্লে, এটা আপনি ইউজ করে চার চৌষট্টি, এটা ইউজ করে হান্ড্রেড পার্সেন্ট মজা পাবে।
ভাই, এটা কপি?
কপি দেখলে মনে হবে না কপি, এটা আপনি ইউজ করলে মনে করবে যে sixteen pro max desert colour,
ও wow, একেবারে ভাই ভিতরেও তো একবারে ডিসপ্লেটাও তো আইফোনের মতো।
hundred percent. আপনি কেউ বুঝবেই না, আপনি যদি ইউজ করেন কেউ বুঝবে না যে এটা সিক্সটিন প্রো ম্যাক্স কপি, এটা মনে করবে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আমাদের পাচ্ছে বারো হাজার টাকা অনলি, অফার প্রাইস বারো হাজার টাকা।
এটা কত রাখতেছেন? বারো হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, অবিশ্বাস্য হলেও hundred percent master copy.
ও হুম হুম ওকে, তো বারো হাজার টাকা এটা পেয়ে যাবেন, যারা নিতে চান চলে আসবেন। তারপরে ভাই এইখানে কিছু বক্স ফোন দেখতেছি, পোকো সি সেভেন্টি ওয়ান, এটা কত রাখতেছেন? মানে নতুন একবারে
এটা আমাদের একবার নতুন এন্টিটি, এখনও সিম ঢোকানো হয় না। এটা হচ্ছে চার চৌষট্টি আছে, ছয় একশো আঠাশ আছে। চার চৌষট্টি আপনি পাবেন দশ হাজার তিনশো টাকা, আর যদি আপনি ছয় একশো আঠাশ নেন তাহলে আপনার এগারো হাজার তিনশো টাকা।
এগারো হাজার তিনশো টাকা। তারপরে
তারপর আমাদের আরেকটা ওপো আছে, এটা হচ্ছে C C seventy five আছে।
C seventy five,
আমাদের আরও দুটো মডেল আছে, পোকো সি সেভেন্টি ফাইভ একটা, সি সিক্সটি ফাইভ একটা।
হুম হুম
সি সিক্সটি ফাইভ আট দুশো ছাপ্পান্ন, এটা পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর একটা হচ্ছে আমাদের সি সেভেন্টি ফাইভ চার চৌষট্টি, এটা পাবেন আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওকে, তারপরে মটোরোলা ফোন দেখতে পাচ্ছি, Motorola G zero five,
তারপরে আমাদের মটোরোলা, হ্যাঁ Motorola G zero five, এটা মুড়ি মতো চলছে। এটা আপনি দেখেন intact, hundred percent intact inactive, এবং আপনাকে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, নতুন ফোন, কত জিবি র্যাম রোম?
এটা হচ্ছে চার চৌষট্টি,
চার চৌষট্টি, নাইনটি হার্টজ রিফ্রেশ রেট কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন।
রিফ্রেশ করতে আপনার আরও আরও কমা দিচ্ছি দুশো টাকা, ঠিক আছে, হ্যাঁ এগারো হাজার তিনশো টাকা পাওয়া যাচ্ছেন।
আরো দুইশো, মানে এগারো হাজার তিনশো টাকায় পাবেন। এগারো হাজার তিনশো টাকায় কিন্তু জোস একটা ফোন হবে, আনঅফিসিয়াল, আপনি একবারে ইনঅ্যাক্টিভ ফোন। তারপরে স্যামসাং এর কিছু ডিভাইস,
তারপর আমাদের স্যামসাং লো বাজেটে আছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, এটা হচ্ছে স্যামসাং এম জিরো ফাইভ চার চৌষট্টি এটা হচ্ছে আপনার প্রাইস পাবেন দশ হাজার তিনশো টাকা, অনলি দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো টাকা।
আরেকটা হচ্ছে এফ জিরো ফাইভ চার চৌষট্টি, এটা ইনঅ্যাক্টিভ হান্ড্রেড পার্সেন্ট, এটা পাবেন আপনি দশ হাজার টাকা, দশ হাজার টাকা অনলি।
ওকে, হুম হুম দশ হাজার টাকা। ও ওয়াও, দশ হাজার টাকায়। সো বন্ধুরা, আমরা দেখতে দেখতে মোটামুটি এখানকার সব ফোনই দেখে ফেললাম। যারা ফোন নেবেন চিন্তা ভাবনা করতেছেন তারা চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। আর অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
যাওয়ার আগে আবার আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন।
আমাদের শপ হচ্ছে মিরপুর এক, Capital Tower level three, shop number পাঁচ অ্যান্ড ছয়, Royel Electronics. আপনারা অবশ্যই আসবেন, আমাদের শপটা ভিজিট করবেন এবং ডিসকাউন্ট পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের চ্যালেঞ্জ প্রাইস দিব, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, ঠিক আছে? অবশ্যই আসবেন।
আজকে আজকে তো ভাইয়া ওদেরকে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দিবে, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ, আজকে
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে।
হুম।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।